সবার প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম। ম্যাডাম খালেদা জিয়ার আবির্ভাব স্বাধীনতা সংগ্রামের সময় তিনি বন্দী অবস্থায় ছিলেন, দুইটা শিশুকে নিয়ে বন্ধ অবস্থায় ছিলেন কুমিল্লা ক্যান্টনমেন্টে।
এই এই
সেখান থেকে অনেক কষ্টে নির্যাতিত ভাবে তিনি ছিলেন। সেখানে কোনো বন্দী অবস্থায় তার জীবনযাপন ছিল। জিয়াউর রহমান সাহেব ক্ষমতা আসার পর, জিয়াউর রহমান সাহেব তার গুলিতে নিহত হওয়ার পর এই দলের হাল ধরার লোক ছিল না। এই দলকে চালাবে সেরকম সিদ্ধান্ত নেওয়ার মতন লোক ছিল না। তখনকার দিনের বাঘা বাঘা অনেক নেতা ভয়ে আত্মসমর্পণ করে সারেন্ডার হয়, বিএনপি থেকে পদত্যাগ করে, ত্যাগ করে অন্য দলে যায়।
জায়গাটা ফাঁকা করতে বলছে বারবার, আপনার মেলা কোন
এখানে বক্স আছে, এখানে ফাঁকা করে কাজ
নানা অত্যাচার নির্যাতনের মধ্যে বাংলাদেশ
এখানে সাইড থেকে তো ফাঁকা হচ্ছে না।
আবার হয়ে গেছে, হয়ে গেছে।
জাতীয়তাবাদী দল চলছিল। ঠিক সেই মুহূর্তেই বেগম খালেদা জিয়ার হাতে এই দলের ভার ভার দেওয়া হয় এবং তার হাতে নেতৃত্ব আসে। এই নেতৃত্ব আসার পর আমরা দেখলাম উনিশশো ছিয়াশি সালে বাংলাদেশে যখন নির্বাচন হয়, সেদিনকে আমরা বুঝলাম বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ বাংলাদেশের ইতিহাসে এত বড় আওয়াজ দিয়ে কথা বলার লোক আমরা দেখিনি, শুনিনি। সেদিন একটা কথাই তিনি বলেছিল এরশাদকে উদ্দেশ্য করে, যে দেশে বাংলাদেশে সমস্ত দলকে নিয়ে গণতন্ত্র নিয়ে যদি ভোট না হয়, ভোট হবে না, হবে না, হবে না, হবে না। আওয়ামী লীগ তখন একটা কথা বলেছিল যে যারা এই দেশে নির্বাচন করবে তারা জাতীয় বেঈমান হবে। দুঃখের হলেও সত্য, সেদিনকে বাংলাদেশ জামাতে ইসলাম এবং ওই শেখ হাসিনা ওই খপ্পরে পড়ে ইলেকশন করেছিল, মানুষের কাছে জাতীয় বেঈমান হিসাবে বাংলাদেশের মানুষের কাছে তারা চিহ্নিত। এখানে ক্ষান্ত না, এরশাদের পতন হলো। এক সময় এক নেতা শেখ হাসিনা বলল ওই দমদম বিমানবন্দরে যে বাংলাদেশ একানব্বই সালে দশটার বেশি সিট পাবে না। তিনার বন্ধ কণ্ঠ ছিল খালেদা জিয়ার। তিনি বলেছিলেন এই দেশে যদি ইলেকশন হয়, সত্যিকারের ইলেকশন হয়, বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতাতে আসবে। একশো বিয়াল্লিশটা সিট নিয়ে সেদিন বেগম খালেদা জিয়া ক্ষমতায় আসলেন এবং প্রেসিডেন্সিয়াল যে গভর্নমেন্ট ছিল সেটাকে ভাঙচুর করে মন্ত্রী পরিষদ সরকার গঠন হলো দেশে। এখানে ক্ষান্ত হলো না।
উনিশশো চুরানব্বই পঁচানব্বই সালে তত্ত্বাবধায়ক সরকারের দাবি উঠল সারা বাংলাদেশ থেকে, সংখ্যাগরিষ্ঠ ক্ষমতা পেলেন বেগম খালেদা জিয়া উনিশশো ছিয়ানব্বই সালে। ক্ষমতা পাওয়ার পর তিনি ঘোষণা দিলেন, জনগণের রায়কে প্রত্যাখ্যান করবো না, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল করতে পারে না। তাই সেদিনকে তিনি উনিশশো ছিয়ানব্বই সালে বিল পাস করে তত্ত্বাবধায়ক সরকারের হাতে ক্ষমতা দিয়ে তিনি পদত্যাগ করলেন। বন্ধুরা আমার, আমরা দেখেছি ষোলো বছর কোনো ভোট হয়নি বাংলাদেশে, কোনো নির্বাচন হয়নি। তারপরেও আমরা দেখেছি দিনের পর দিন সরকার ছিল, ক্ষমতা ছিল বেগম খালেদা জিয়ার হাতে, পুলিশ ছিল বেগম খালেদা জিয়ার হাতে, আর্মি ছিল, পুলিশ ছিল, সচিব ছিল, সমস্ত ক্ষমতা পাওয়ার পরও আমরা দেখলাম এই ম্যাডাম খালেদা জিয়া তিনি ক্ষমতা ছেড়ে দিয়ে জনগণের কাতারে এসে ভোট করে তখনও সংখ্যাগরিষ্ঠ বিরোধী দল একশো ষোলোটা সিট পাইছিলেন। আজকে যারা বলে, যারা সমালোচনা করে, গণতন্ত্র কত প্রকার কি কি, এটা খালেদা জিয়ার বাংলাদেশের মানুষকে বোঝাই দিচ্ছে।
সরান না কেন ওইদিকে?
আরেক দল আছে যারা নিজেদেরকে বলে যে আমরা এদেশে গণতন্ত্র প্রতিষ্ঠান করেছি। গণতন্ত্র প্রতিষ্ঠা হল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব। তিনি এদেশে বহুদলীয় গণতন্ত্রকে ফিরিয়ে নিয়েছেন। তিনি ওই জামাতে ইসলামকে রাজনীতি করার সুযোগ দিয়েছেন এই আমার মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব। আমরা গণতন্ত্রকে বিশ্বাস করি। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল গণতন্ত্রকে প্রাধান্য দিই। যখন শেখ মুজিব এদেশে জামাতকে ব্যান করে দিয়েছিলেন, জামাতকে যখন ব্যান করে দিয়েছিলেন উনিশশো সাতাত্তর সালে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্বে এই জামাতকে রাজনীতি করার সুযোগ করে দিয়েছিলেন জিয়াউর রহমান সাহেব। এখানেই ক্ষান্ত না, আমরা দেখছি এখনো জিয়াউর রহমান সাহেব যে কাজগুলো করে গেছে তার সন্তান আগামী দিন সে কাজগুলো করতে চায়, আপনাদের কাছে আপনাদের সমর্থন চায়, তার আস্থা ভাজন আপনাদের পাশে থাকতে চায়, আপনাদের নিয়ে নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখতে চায় তারেক রহমান সাহেব। সে প্রসঙ্গে পরে আসছি, যদি সময় পাই বলবো। আমরা কি দেখলাম? একটা কুয়েতের রাষ্ট্রে ম্যাডামকে এতিমখানাকে দুই কোটি টাকা দিয়েছিল, সেখান থেকে ব্যাংকে এখন বারো কোটি টাকা আছে। মিথ্যা ষড়যন্ত্রমূলক কেস করে মানুষকে বিভ্রান্তি করার জন্য, মানুষকে হেয় প্রতিপন্ন করার জন্য বেগম খালেদা জিয়াকে সেদিনকে কারাগারে দিয়েছিলেন। কোন কারাগারে দিয়েছিলেন সেটাই দেশবাসী জানে। যেখানে কোনো আলো বাতাস ছিল না, অন্ধকার কুয়ায় রাখা হয়েছিল, যেখানে কোনো লোকের সাথে যোগাযোগ ছিল না, তার বংশের লোকজনের সাথে দেখা ছিল না, সেই কারাগারে রেখে তিলে তিলে তাকে মারা হয়েছে। সারা বিশ্বে থেকে যখন বলা হলো যে ম্যাডামের চিকিৎসার জন্য বিদেশে পাঠানো হোক, আমরা যখন রাজপথে আন্দোলন করলাম ম্যাডামের চিকিৎসার জন্য রাজপথে নামানো হোক, কিন্তু আমরা কি দেখলাম? আমরা দেখলাম কোনো কর্ণপাত করা হলো না, বরং তিরস্কার করা হলো যে আজকে ম্যাডাম খালেদা জিয়া সুস্থ আছে, সুন্দর আছে, তার চিকিৎসার দরকার হবে না। কে বললো এই কথা? বললো সেদিনকার অবৈধ অবৈধ সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এইভাবে তিলে তিলে তাকে আঠারো বছর, আঠারো মাস, উনিশ মাসে, বিশ মাসের মধ্যে তার বডিকে জ্বালা পোড়া করে সরকার করে দিল, বডিতে কোনো কাজ করলো না, তার হৃৎপিণ্ডে বন্ধ করে দেওয়া হলো, বিভিন্ন কার্যক্রম তাকে চলতে দেওয়া হলো না, সে অচল হয়ে গেল। সেখান থেকে জেল থেকে বাহার হওয়ার পর ডাক্তাররা বারবার বলল আপনার শরীর আর কিছু নাই, সমস্ত শরীরটা আপনার শেষ হয়ে গেছে। এইভাবে তিলে তিলে তাকে মারা হলো। আজকে প্রশ্ন আপনাদের কাছে যে বাংলাদেশের একটা নাগরিক, প্রথম শ্রেণীর নাগরিক, যিনি তিনবারের প্রধানমন্ত্রী, তিনার চিকিৎসা পাওয়ার ব্যবস্থা ছিল কি না ছিল আপনারা বলেন? তাকে চিকিৎসা দেওয়া হলো না, তাকে একটা নাগরিকের মতন চিকিৎসা দেওয়ার ব্যবস্থা করা হলো না। ওই তিলে তিলে ওই কারাগারে আমার আমাদের ম্যাডামকে তিলে তিলে মারা হলো। এই বিচার কে করবে আল্লাহ ছাড়া? এই বিচার করার ক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দিয়েছি। আমরা চাই এই ন্যায্য বিচার ইনশাআল্লাহ হবে। এখানে ক্ষান্ত হলো না, এখানে ম্যাডামের উপর জুলুমের ক্ষান্ত হলো না। তাকে
এই ছেলে, এই এত সামনে যেগুলা।
আচ্ছা, আমি যে কথাটা বলছিলাম, আজকে একটা দল আবির্ভাব হয়েছে। আমার নেতা তারেক রহমান সাহেব পরিষ্কার বলেছেন দেশে আসার সময়, তিনি আইছে ঐতিহাসিক।
ভাবে বাংলাদেশে পৃথিবীর বুকে এত বড় সম্বর্ধনা কেউ পায়নি, যেখানে পঞ্চাশ লক্ষ লোক ছিল।
আমার আপন মামু জালাল ভাই।
ম্যাডামের জানাজা, ওই আয়াতুল্লাহ খোমেনি সাহেবের জানাজায় নব্বই লক্ষ এক কোটি লোক ছিল। ম্যাডাম খালেদার দেয়া জানাজায় একশো কোটি, দেড় কোটি মানুষ ছিল। ঐতিহাসিক ভাবে মানুষ ম্যাডামকে মেনে নিয়েছিল। ঢাকা শহরে মানুষের কান্দনে আমরা অস্থির হয়েছিলাম। আজকে ম্যাডামকে শেষ করে দেওয়া হলো।